No way Blade Flicker তারা কিন্তু কন্ট্রোলে নিতে চায় round at any how at any cost. Blade Flicker still alive from R H K.
কি অটোমেটিক অ্যাড আসছে? তাহলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। হচ্ছে কোনো অ্যাপ ইউজ না করলেও মোবাইলের হোম স্ক্রিনেও অ্যাড শো হচ্ছে। তো আপনাদের সাথেও যদি এই সমস্যা হয়ে থাকে, আপনার মোবাইলেও যদি অটোমেটিক অ্যাড শো হয়, তাহলে আজকের এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আজকের এই ভিডিওতে আমরা দেখব মোবাইলে এই যে অটোমেটিক
ধরনের অ্যাড শো
হ্যাঁ রে, সলিউশন দেখিচ্ছি তাও এটা দিচ্ছি।
আপনার
এই ধরনের অ্যাড শো হচ্ছে। তো এখানে ভুলবশত অ্যাডে ক্লিক হয়ে গেলে এটা প্লে স্টোরে রিডাইরেক্ট করে দিচ্ছে। তো এই অ্যাডটা কি জন্য আসছে, কোথা থেকে আসছে বা কোন দিকে দেখুন প্লে স্টোর শো করছে এবং নিচেও প্লে স্টোর আইকন শো করছে। ঠিক একইভাবে যখন এখানে অ্যাডের স্ক্রিনটা নিয়ে আসলাম, এখানে কোনো অ্যাপ শো করছে না এবং অ্যাপের আইকনও শো করছে না, শুধু হোয়াইট আইকন শো করছে ওপরে এবং নিচে। তো এটা থেকে আমি বুঝতে পারলাম মোবাইলে এমন কোনো third party virus application download হয়েছে যার কারণে মোবাইল ডিসপ্লেতে অটোমেটিক অ্যাড শো হচ্ছে। তো এই অ্যাডটা সম্পূর্ণ বন্ধ করার জন্য আপনাদের কতগুলো প্রসেস দেখাবো, যেগুলো আপনি স্টেপ বাই স্টেপ ফলো করবেন, তাহলে আপনার এই অ্যাড।
রিফ্লেক্স ইউনাইটেড এবং এইমবট তার ফলাফল দিচ্ছেন আজকের দিনে আর এইচ কে রেড হকসদের এগেইনস্টে, টপারদের এগেইনস্টে।
এবার আমারটা দেখ,
টপারদের শোটা হবে একদম লেভেলে লেভেলে, সমানে সমানে রোলার কোস্টার যাচ্ছে দুটো দলের উপর থেকে।
হাই স্ক্রিন দেখা না, তুই দেখ।
তবে কেউ কাউকে ছাড় দিতে চাবে না। আবারও কিন্তু হোল্ড গেম খেলতে দেখা যাবে, জোনকে ক্লোজ করতে চায়, জোনকে কাজে লাগিয়ে লাস্ট জোন ফাইটে কিন্তু ফায়ার পাওয়ার প্রদর্শন করতে চায় দুটো দল। সেক্ষেত্রে ফ্লিকার লম্বা সময় পর স্নাইপার হাতে পেলেও কাজের কাজটাকে তিনি করে উঠতে পারবেন, কারণ যথেষ্ট সময় ধরে কিন্তু তার স্নাইপার মিসিং ছিল। যেখানে রিফ্লেক্স ইউনাইটেড থেকে কিন্তু রেক্সানকে আজকের দিনে কিন্তু ড্রপ করা হয়েছে, সেখানে তাসিনকে কন্টিনিউ করতে দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে গড স্পিডকেও এই চেষ্টা চালিয়ে যাবেন। এই মুহূর্তে ফ্লিকার ট্রাই করছেন এই মুহূর্তে তার ভিএসকে থেকে একটা প্রেসার প্রোভাইড করার, তবে এখন পর্যন্ত বিন্দুমাত্র ড্যামেজ দিতে পারেনি।
এটা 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 উপরে দেখ, এই যে এই যে উপরে,
তাসিনের এইচপি সামান্য লো হয়ে গেছে, ওয়ালটা ভাঙার চেষ্টা চলছে, ওয়ালের উপরে প্রেসার যাচ্ছে।
আরে এই যে
ক্লোজ কমব্যাট ফাইটের জন্য ব্লেড রেডি, ব্লেড আরো একবার কিন্তু এই মুহূর্তে ডিসিশন চেঞ্জ করলেন, কিছু ডাইরেকশন চেঞ্জ করেছে, অ্যাঙ্গেল মেকার ট্রাই করছে। ততক্ষণে কিন্তু দেখতে পারবো এই মুহূর্তে আরো একবার একটা স্কিল ক্লোরোর ব্যবহার, ক্লোজে ফ্লিকার নক হয়ে গেছে, গড স্পিডের ভালো পুশ, কুটুসের থেকে টাকলাকে নেওয়া হয়েছে না, দুটো দলই একটি করে প্লেয়ার লুজ করবে এই জায়গায়।
চেক করে দেখ, ডোর আছে এদিকে।
তবে চেষ্টা কিন্তু এবার গড স্পিডের সবচাইতে বেশি, সঙ্গে তাসিনের ব্যাকআপ।
আমার একটা বলি
এরা যেন ম্যাগনেট, এরা যেন চৌম্বকীয় শক্তির সাহায্যে সবগুলো প্লেয়ার একত্র হচ্ছেন। তবে এবার একটা স্কিলগুলো যেহেতু ব্যবহার করতে পারবেন না কিছুটা সময়ের জন্য, তো অপেক্ষা কি করতে দেখবো, সেই অপেক্ষা কি করতে দেখা যাবে।
নিচে নিচে অ্যাডভান্স দাঁড়ানো।
R H K no chance! Aimbot! Godspeed, Tasin says goodbye once again to team the Red Hawks and Reflex United. তিন তিনটে রাউন্ডের ব্যবধানে এগিয়ে গিয়েছে, যেটা তাদেরকে একটা হিউজ পুশ করবে এই ম্যাচটি উইন হতে।
Teamwork makes the dream work.
Oh my goodness, wow!
<laughs> And Reflex এর team work, I guess, এই মুহূর্তে টপ নচ একটা text book game play provide করছে তারা।
Yes,
প্রত্যেকটা Step খুবই perfect, and specially aim bot, oh my goodness, along with Takla zero four, sixteen assist তার এই জায়গাটাতে without any elimination, but sixteen assist provide করেছেন তিনি।
exactly. Oh wow. একদমই।
Aim bot twelve elimination and
হুম
এবার তো হ্যাঁ,
Tasin যেভাবে একদম ব্রেক করে ঢুকে যাচ্ছে এক আরএইচকে তে ডিফেন্স ব্রেক করে, এইটাই কিন্তু তাদের এই মুহূর্তে ক্লাশ স্কোয়াডের এই ম্যাচটিতে ডমিনেট করে একমাত্র আমি বলবো যে সিক্রেট।
দুই লাখ দিচ্ছে না, দুই লাখ দিচ্ছে না মানে
এক্স্যাক্টলি।
গডস্পিড একটা সুন্দর কম্পাউন্ড ধরে ফেলেছে দূর থেকে, যদি ফ্লিকারকে দেখা যাচ্ছে চার্জ করতে। এই রাউন্ড এই মুহূর্তে আরএইচকে নেওয়া খুবই জরুরি, আদারওয়াইজ এই পুরো পুরো ম্যাচটি চলে যাবে কিন্তু রিফ্লেক্সের কাছে।
কত কত হইলো?
রিফ্লেক্স রিফ্লেক্সের জন্য one more round and this is it.
Yes.
তারা চেষ্টা করবেন এখানেই শেষ করতে। এই জন্যই একটা ডিফেন্সিভ মোড তারা ক্রিয়েট করছেন কিনা। টাকলা জিরো ফোর যদিও বেরিয়ে গিয়েছে আজকে থেকে, ব্লেডকে আগেই ডাউন করে ফেলা হয়েছে। টাইম টার্নার ইউজ করেছে তাসিন, ব্লেডকে ডাউন করে আরো একটা রাশের জন্য রেডি। ফুটুস সামনের দিকে যাচ্ছেন, টুকটুসকে এই মুহূর্তে তাসিন চেস করছেন, তাসিনকে ডাউন করে ফেলা হবে ফ্লিকারের তরফ থেকে।
Oh wow, critical.
টাকলা জিরো ফোর ফ্লিকারকে তুলে নেবে দূর থেকে। নিজাত এখনো বেঁচে রয়েছে, নিজাত সোলো বেঁচে থাকবেন। এই বট এখন অ্যালাইভ, গডস্পিডকে একটা কাউন্টার অ্যাটাক দেওয়ার জন্য তৈরি। three sixty degree move, but no, that's it!
Oh, another round!
The total domination from the side of Reflex United.
United! Wow, what a show, Aimbot! What a show, Tasin! Godspeed!
ইয়ে রিফ্লেক্ট ভালো খেলে।
Odi Kodi, Godspeed! Reflex United কে আরো একবার তার এক্সপেরিয়েন্সের দরুন কাজের কাজটা করে দিয়েছে এন্ড সেই সঙ্গে ছয় দুইয়ের একটা বড় ব্যবধানের বিজয় সুনিশ্চিত করেছে প্রথম গেম, বেস্ট অফ থ্রি এর প্রথম গেমে টিম রিফ্লেক্স ইউনাইটেড। এবং আমার এই প্রথম ম্যাচ নিয়ে যদি আসলে বিশ্লেষণের ব্যাপার বলা হয় রুশাত আপু, একটা ব্যাপার আমরা কিন্তু দুজনই বেশ ভালোই লক্ষ্য করেছি, সেটা হচ্ছে দেখুন, যখনই আসলে লেট ফাইট এঙ্গেজমেন্ট গুলো হয়, যখনই কিছুটা হোল্ড গেম খেলতে চায় যে কোনো রাউন্ডেই টিম রেড হক্স, সেই জায়গাতেই কিন্তু তাদেরকে ভুগিয়েছেন তারা নিজেদেরকে। এবং রিফ্লেক্স ইউনাইটেড যখন লেট গেমে এন্ট্রি নেয় তখন কিন্তু তারা একদম ফুলে ফেপে ওঠে, ফায়ার পাওয়ার প্রপার তারা প্রোভাইড করতে পারে। সেক্ষেত্রে কিন্তু ফ্লিকারের জন্য ক্লোজ কমব্যাট ফাইট গুলো অনেকটা হার্ড হয়ে যায়। লং রেঞ্জ ব্যাটলে ফ্লিকার যেভাবে ব্যাকআপ প্রোভাইড করে ক্লোজ কমব্যাট ফাইটের জন্য, একটু হলেও কিন্তু ওয়েপন প্রায়োরিটি ওয়াইজ রাশারদেরকে এগিয়ে রাখতে হয়। সো সেই হিসেব বিবেচনায় প্রথম ম্যাচটি অনেক বেশি কিন্তু নড়বড়ে হয়ে গিয়েছে টিম রেড হক্সের জন্য। Let's see, next গেমও কিন্তু স্টিল বাকি রয়েছে, এখনো কিন্তু দুশ্চিন্তার কোনো কারণ নেই রেড হক্সের জন্য, কারণ এখনো সময় সুযোগ দুটোই রয়েছে, শুধু কাজে লাগাতে হবে, শুধু নিজেদের সাপোর্ট নিজেদের দখলে নিতে হবে নেক্সট গেম। Let's see. তবে সত্যি অসাধারণ হয়েছে বারমুডাতে রিফ্লেক্সের পারফরমেন্স,
একদম একটা প্রপার গেম প্লে প্রোভাইড করেছে প্রথম থেকেই শুরু করে আজকের এগেইনস্টে তারা যেভাবে ডমিনেট করেছে, আউটস্ট্যান্ডিং ছিল, স্পেশালি তাসিনকে বেইট করে এইমবটের এন্ট্রি, এইটা আমার মনে হয় সব থেকে ফাইন স্ট্র্যাটেজি রিফ্লেক্সের।
হান্ড্রেড পার্সেন্ট। ও ওয়াও,
প্রতিবার কিন্তু আমরা দেখছিলাম যে তাসিন ওই জায়গাটিতে অস্কারের ব্যবহার করে একদম শর্ট রেঞ্জে ঢুকে পড়ছে তিনটে প্লেয়ারের মাঝখানে। এইমবট এবং গডস্পিড তারা কিন্তু তাসিনকে নিয়ে যখন রেড হক্স ব্যস্ত ছিল তখনই স্ট্রাইক করেছে দূর থেকে এবং যার ফলাফল আমাদের চোখের সামনে। টাকলা জিরো ফোর তার অ্যাকুরেসি নিয়ে আসলে আলাদা করে বলার কিছু নেই, অ্যাকুরেসির দিক থেকে টপ নচ টাকলা জিরো ফোর, সেও কিন্তু বেশ ভালোভাবে অ্যাসিস্ট্যান্স গুলো প্রোভাইড করে গিয়েছে। আমরা কিন্তু লাস্ট রাউন্ডেও দেখেছিলাম, লাস্ট রাউন্ডের আগেও তার সিক্সটিন অ্যাসিস্ট্যান্স ছিল, তার মানে প্রিভিয়াস রাউন্ড গুলোতে প্রত্যেকটা কিলে তার অনবদ্য, আমি বলবো যে ওই জায়গাটি তার অনবদ্য ছাপ ছেড়ে রেখেছেন তিনি।
ও ওয়াও,
তো আউটস্ট্যান্ডিং একটা গেম প্লে আমি বলবো। প্রথমেই বলেছিলাম যে team work makes the dream work, and I guess আজকের দিনের এই ড্রিমই একটা উইনিং মোমেন্ট বা ভিক্টরি মোমেন্ট সিকিউর করতে পেরেছে Reflex just because of their team work and team coordination.
Exactly. এবং সেক্ষেত্রে কিন্তু আসলে এই কোঅর্ডিনেশন গুলো ফার্স্ট অফ অল রেড হককে একটা আরো একটা বড় প্রবলেমে ফেলে দিয়েছে। দেখুন, প্রতিটা ফাইট এঙ্গেজমেন্ট হোক, যে যে ফাইট গুলো এঙ্গেজ হয়েছে, দুটো রাউন্ড জিততে পেরেছে team Red Hawks, it's a very good thing. But দেখুন যে রাউন্ড গুলো হেরেছে টিম রেড হক, সেখানে সর্বপ্রথমে কিন্তু একজন প্লেয়ার তারা হারিয়ে ফেলেছেন এবং প্রতিবার কেন যেন নেজাত কিংবা ব্লেডকে আর্লিয়ার নক হতে হয়েছে, যেখানে তাদের কাছ থেকে এক্সপেকটেশনটা সবচাইতে বেশি থাকে। কিছু টিমের কিন্তু আইকনিক প্লেয়ার থাকেন যাদের কাছ থেকে এক্সপেকটেশন সবচাইতে বেশি রাখে তাদের ফ্যান বেস, তবে সেই জায়গায় কিন্তু কিছুটা পিছিয়ে আছেন। তবে ইয়েস, নিরাশ করেনি R F X aimbot, the mastermind, the real hero, game number one এর এমভিপি হয়ে গিয়েছেন টিম রিফ্লেক্স ইউনাইটেড থেকে R F X aimbot with his Max seven really done it very well.
red অক্সের versus যে ওর নাম কি, রিফ্লেক্সের ভার্সেস বাংলাদেশে বাংলাদেশ অনেক নতুন আছে।
twelve total elimination, three thousand three hundred twenty-two damage and Russia রোলে থাকা এই প্লেয়ারটি সত্যি দেখিয়েছেন রাশারদের আসলে কি করতে হয়।
তো
একদম, এবং three thousand three hundred twenty two damage, খুব ভালো একটা ডিসেন্ট ড্যামেজ দিয়েছেন, ট্রিপল এলিমিনেশন ছিল।
বাংলাদেশের বাংলাদেশের অনেক লোক আছে এরকম
বাট এই জায়গাটিতে এমভিপি তোমার এমবটের, ওনার এমভিপি হওয়ার পেছনে নেপথ্যে অবশ্যই টাকলা জিরো ফোর এর জন্য একটা honourable mention, baby shout out
ভালো ইয়ে
সত্যি সত্যি
goes to him also, কারণ তিনি কিন্তু দূর থেকে খুব ভালো কিছু ড্যামেজের জুড়ছিলেন, যেটা আসলে পাথটা সহজ করেছে এমবট, তাসিন কিংবা গডস্পিডের জন্য।
দেখিচ্ছে নাকি?
We have a score board যেখানে সিক্স টু তে লিড দিয়ে সিক্স টু তে লিডে রয়েছে রিফ্লেক্স, এবং আমরা যদি লুজিং টিমের কথা বলি আর এইচ কে তারা দুটো রাউন্ড জিতেছেন এবং তাদের দল থেকে কিন্তু ব্লেড এবং ফ্লিকারের তরফ থেকে বেশ ভালো একটা আমি বলবো যে চেষ্টা ছিল রাউন্ডস গুলোকে জিতে নেওয়ার।
আর হ্যাঁ,
কুট্টুসকেও আমরা কিন্তু প্রথম রাউন্ড একদম ক্লক টাওয়ারেও খুব ভালো গেম প্লে প্রোভাইড করতে দেখেছি, ডাবল এলিমিনেশন বের করেছিল ওরকম একটা ইন্টেন্স মোমেন্টে, but it is what it is.
এবার রিয়াকশন দাও তো, এবার উঠে আমাকে একটু রিয়াকশন দাও
এই রাউন্ডটি তাদের হাতছাড়া হয়ে গিয়েছে, বাট হোপফুলি ম্যাপ অর্ডারের নেক্সট ম্যাপে তারা একটা ডমিনেটিং স্টার্ট করবে এবং একটা ভালো কামব্যাক তারা প্রোভাইড করবে আমাদেরকে।
পেটে উঠে বলে নাকি
এক্স্যাক্টলি, আমরা সেই অপেক্ষায় রয়েছি, দেখা যাক আসলে সমতায় ফিরতে পারে কিনা।
ওই যে মাসুদ।
আহ, এতটা সময় ধরে কিন্তু আমরা আসলে আহ, সমতায় ছি- আহ, থাকার চেষ্টা করেছি আমাদের রাউন্ড গুলোর। তবে এবার কিন্তু গেমের সমতায় ফিরতে হবে রেড হককে, কারণ রাউন্ড এটা সত্যি একটা বড় ব্যাপার। রাউন্ড তো জিতে যাওয়া তো পরের ব্যাপার, আগে জিততে হবে এবার একটি গেম। কমপ্লিটলি গেম না জিততে পারলে সমতায় আসতে পারবেন না। যদি next match Reflex United same type of performance, same type of স্ট্র্যাটেজিকে কাজে লাগাতে পারে, সফলতা যদি তারা পান, তবে কিন্তু তৃতীয় গেম অর্থাৎ নেক্সট রাউন্ড পর্যন্ত আমাদের পৌঁছতে হবে না।
জয় পুরো
আমরা আমাদের চ্যাম্পিয়ন টিম ঘোষণার ক্ষেত্রে যে দলগুলো দরকার সেই দলগুলোকে তো পাবো, এবং দল তারাই হবেন যারা এইবার এখান থেকে জিতবেন।
না।
এবং ম্যাপ অর্ডার কিন্তু ইতিমধ্যেই আমাদের সামনে উপস্থিত হয়ে গিয়েছে, যেখানে দেখতে পারবো দ্বিতীয় গেম অনুষ্ঠিত হবে কালাহারিতে। প্রথম গেমের ফলাফলও কিন্তু আপনাদের কাছে সুনিশ্চিত, এবং দ্বিতীয় গেম কালাহারি, সেখানে কারা নেবেন আরো একবার, আসলে কারা রাখবেন বিজয়ের ছাপ, কারা নেবেন আরো একটি বুইয়া, চেষ্টার কমতি রাখছেন না।
ও কখন লাইভ শুরু করে? কখন কালি ফালি পাবি না? হ্যাঁ।